প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা পদ্মা নদীর শাখা, কিন্তু এখনো পর্যন্ত কোনো পানি নেই এখানে। কিন্তু কিছুদিন পরে কিন্তু পরিপূর্ণ পানি হবে যখন, তখন কিন্তু এখানে কেউ আসতে পারবে না নৌকা ছাড়া। আর সেই জায়গায় দেখেন কোনো পানি নাই। কোনো একদিন, অর্থাৎ আজ থেকে তাও চার পাঁচ বছর আগে এই জায়গায় কিন্তু ঈদের দিনে নৌকাডুবির ঘটনা ঘটছিল। আমরা শুনবো স্থানীয় লোকের কাছে তো সেই চার পাঁচ বছর আগে নৌকাডুবিতে কী ধরনের ঘটনা ঘটছিল। ভালো আছেন আপনি?
ভালো।
আপনার নাম?
কামরুল।
বাসা কোথায়?
এই তো উপরে বেড়ে গেছে।
এলাকার নাম কি? যেখানে দাঁড়িয়ে আছেন এখানে কি পানি হবে?
পানি তো হবে,
ভরপুর পানি হবে না?
ভরপুর মানে মাথার উপর দিয়ে চলে যায়।
আপনারা যে দেখছি যে এগুলো কি ছাগলের খাদ্য?
এই যে ভেড়া বাদামের পাতা।
এগুলো কি বাদামের পাতা? তো এই যে এখানে আজ থেকে কয় বছর আগে একটা নৌকাডুবির ঘটনা ঘটছিল, আপনার কি মনে আছে?
হ্যাঁ, আমরা চোখে দেখছি, এখানে বসছিলাম আমরা, মনে থাকবে না।
চোখে দেখছিলেন বসে থেকে। কতজন মারা গেছিল আনুমানিক?
এখন মরেছে কয়জন এইটি আমার স্মরণ, কয়জন পাঁচ সাত জনের লাশ সাত সাথে পাইছিল, এখন পরে কার কার পাইছে এটি বলতে পারবো না, কিন্তু লাশ ছিল পঞ্চাশ ষাট জনের মতন।
আচ্ছা, মেলা জন। তাতে আনুমানিক ধারণা করা যায় যে মানে পনেরো বিশ তিরিশ জন মানে মারা গেছিল না?
কেউ কেউ মারা গেছে, এখন সকলে তো আর খুঁজে পাইছিল না।
আচ্ছা, আপনি যে এখানে দাঁড়িয়েছেন এখানে পানি হবে এবছর?
পানি তো হবে, আর এক আধ মাস পরে এখানে পানি হয়ে যাবে।
এক আধ মাস পরে ভরপুর পানি হয়ে যাবে না? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা কোন জায়গা?
এটা পদ্মা নদীর শাখা একটা।
শাখা। আচ্ছা, আমরা আমার জানা মতে এই জায়গায় যখন ভরপুর পানি ছিল আজ থেকে কয়েক বছর আগে, না কয় বছর আগে
জি, এই প্রায় চার থেকে চার বছর আগে।
নৌকাডুবির একটা ঘটনা ঘটছিল,
জি, নৌকাডুবি অনেক মানুষ মারা গেছিল।
কি একটু ঘটনা একটু বলেন তো, কাহিনী কি ঘটছিল, কোন কোন দিনে?
ঈদের দিন এখান থেকে নৌকাতে উঠছে, এই মানে পাড়ের থেকে ওইটি হঠাৎ একটা বাতাস আসছে, বাতাসে ঢেউ, ওই ঢেউয়ে নৌকা ডুবে গেছে।
আচ্ছা, এলাকার লোক কয়জন কয়জন মারা গেছিল আনুমানিক?
এলাকার আমার এই এলাকার মারা মারা গেছিল ছয় সাতজন
আচ্ছা, তো সব মিলিয়ে কতজন মারা গেছিল এরকম আপনাদের ধারণা?
এলাকার। আর বিভিন্ন জায়গা ছিল ধরেন পঁচিশ জন, পঁচিশ ছাব্বিশ।
মানুষ তো এখন ছিল তো
পঁচিশ তিরিশ জন,
জি
লাইনে কয়জন ছিল তারই তো খোঁজ
এতজন মানুষ মারা গেছিল।
হুম জি।
কিন্তু এখন দেখছি এখানে পানি নাই। এই পানি কি এখন হবে না এরকমই থাকবে,
না এখন না, পানি এসে আবার ভরট হয়ে যাবে, সব পানি আসবে।
মাসের মধ্যে হয়ে যাবে।
ভরাট হয়ে যাবে?
জি,
সেটা হয়তো দশ দিন বিশ দিন এরকম পরেই।
এই আপনার এক মাসের মধ্যে সব ভরপুর হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা কোথায়?
এটা পদ্মা নদী, বৈরাগীচর পদ্মা নদীর শাখায়।
আচ্ছা, কয়েক বছর আগে এখানে একটা নৌকাডুবির ঘটনা ঘটছিল, সেটা কি আপনার মনে আছে?
আমি ছিলাম না, তবে শুনছি আজ থেকে বছর পাঁচ ছয়েক আগে হবে, ঈদের দিনে।
আচ্ছা, কি? আচ্ছা, ঈদের দিনে কি ঘটনা একটু বলেন তো?
ঈদের দিনে নৌকায় ঘাট থেকে ছাড়ার পরে মাঝখানে আসি, যে ওই জায়গাতে আসি, বাতাস ওঠার পরে হঠাৎ করে নৌকাটা ডুবে যায় আর কি।
ডুবে যায়, ডুবে যায়। হতাহতের ঘটনা কি ঘটছিল কেমন?
আমাদের এলাকারই ছয়জন মারা গিয়েছিল, সেটা আমরা লাশ দিয়ে দেখছি দু একদিনের মধ্যে, দাফনও করছি।
আচ্ছা আচ্ছা, তো সেই পদ্মা নদীতে পানি কই এখন?
এখন পানি নাই, পানির সময় নাই, এখন এই সামনে এক মাসের মধ্যে এখানে পানি হয়ে যাবে।
তার মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এক মাস পরে এখানে আসলে ভরপুর পানি থাকবে
ও বিশ পঁচিশ হাত পানি হবে এখানে,
এখানেই।
আরো বেশি হবে।
তারও বেশি হবে।
ধন্যবাদ আপনাকে।